বন্ধুরা নমস্কার। মহারাষ্ট্রের বিজেপি খুব কষ্টে আছে, তাই না? কষ্টে আছে, খুব কষ্টে আছে। কেন? কারণ হলো মহারাষ্ট্রে, যে মহারাষ্ট্রে বিজেপি শিবসেনাকে ভাঙিয়েছিল, NCP কে ভাঙিয়েছিল এবং এদেরকে ভাঙিয়ে এনে জোট সরকার গঠন করেছিল, মহায়ুতি সরকার বানিয়েছিল এবং সুখে সংসার করছিল এবং ধরে নিয়েছিল যে এই যে ভাঙিয়ে দেওয়ার ফলে আপনার শিবসেনার যে বাকি অংশটা রয়ে গেছে Uddhav Thackeray র হাতে, সেটা একদম শেষ হয়ে যাবে রাজনৈতিকভাবে। আর শরদ পাওয়ারের কাছে, বুড়ো হয়ে যাওয়া শরদ পাওয়ারের কাছে যে অংশটা রয়েছে সেটাও ধীরে ধীরে আপনার অস্তমিত হয়ে যাবে এবং এভাবে করে বিরোধীরা শেষ হয়ে যাবে। এরপরে বাকিদের কাঁধে ভর করে মহারাষ্ট্রে বিজেপি একা ক্ষমতায় চলে আসবে এবং দীর্ঘদিন সেখানে রাজত্ব করবে। এই যে ধারণাটা, এইবারের নির্বাচনে এই ধারণাটা এমন একটা ধাক্কা খেয়েছে যা দূরের দূরের কল্পনাতেও কোনোদিন আনতে পারেনি। ভীষণ রকম ধাক্কা খেয়েছে। যে মহারাষ্ট্রে আপনার প্রায় সবগুলি আসন লোকসভাতে গত দু হাজার উনিশে পুলওয়ামার আবেগের ইয়েতেই হোক আর নরেন্দ্র মোদীর ইমেজের কারণে হোক প্রায় সব পেয়ে জিতে গিয়েছিল, বিরোধীদেরকে প্রায় শূন্য করে দিয়ে শূন্যের কাছাকাছি পৌঁছে দিয়েছিল। সেই মহারাষ্ট্রে এবার বিজেপির রেজাল্ট কেমন হয়েছে একবার আমি আপনাদেরকে বলি, এনডিএ রেজাল্টটা বলে দেব। বিজেপির চোদ্দোটি লোকসভা আসন এবার হারিয়েছে, চোদ্দোটি, একটা দুইটা না, চোদ্দোটি আসন হারিয়েছে। ধরে নিয়েছিল আগের চেয়ে একটা হলে বাড়বে, সেই জায়গাতে চোদ্দোটা হারিয়েছে বিজেপি, নয়টা পেয়েছে, চোদ্দোটা হারিয়ে। ভোট পার্সেন্টেজ বিজেপির এটাও কমেছে, যদিও অল্প কমেছে কিন্তু কমেছে। কমে গিয়ে আপনার আঠা ছাব্বিশ দশমিক এক আট শতাংশ পেয়েছে। আমি আরও অন্যান্য হিসাবগুলো বলবো আপনাদের, খুব ইন্টারেস্টিং, ভিডিওটা না টেনে সবটা শুনবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। বিজেপির রেজাল্ট এইরকম হয়েছে, চোদ্দোটা হারানো লোকসভা মানে অনেক বিধানসভা হারিয়ে ফেলা, এটা একটা হয়েছে। বিজেপির সঙ্গে যে গেছিল শিবসেনা, সেই শিবসেনা Eknath Shinde র, তাদের অবস্থা কি হয়েছে? তারা ছয়টি হারিয়েছে, ছয়টি হারিয়ে তারা সাতটি পেয়েছে এবং তাদের আপনার ভোট বারো দশমিক নয় পাঁচ শতাংশ, মানে তেরো দশমিক তেরো তেরো পার্সেন্ট বলতে পারেন। ভোটও কমেছে। কিভাবে কমেছে আমি দেখাবো। NCP Sharad Pawar এর থেকে আলাদা হয়ে Ajit Pawar এর নেতৃত্বে গেছিল, তারা তিনটি হারিয়ে একটি, অর্থাৎ বিজেপি নিজে শুধু হারিয়েছে তা বললে হবে না, বিজেপির বন্ধুরাও হারিয়েছে। এখন বিজেপির কারণে তার বন্ধুরা হারিয়েছে না বন্ধুদের কারণে বিজেপি হারিয়েছে, এইটা নিয়ে বিতর্ক হতে পারে এবং বিতর্ক চলছে মহারাষ্ট্রের মধ্যে, একজন আরেকজনকে দোষ দেওয়া চলছে মহারাষ্ট্রের মধ্যে। এবার শিবসেনা Eknath Shinde র এরা পেয়েছে বারো দশমিক নয় পাঁচ শতাংশ আর NCP র Ajit Pawar পেয়েছে তিন দশমিক ছয় শূন্য শতাংশ। দু হাজার উনিশে তাদের কীরকম ছিল?
তখন বিজেপি আর শিবসেনা একসাথে জোট করে লড়াই করেছিল। এবং আপনারা অনেকে জানেন হয়তো, ভারতবর্ষে বিজেপির সবচেয়ে পুরনো জোট সঙ্গী হলো শিবসেনা। এই শিবসেনা বিজেপি অ্যালায়েন্স করে গতবার জিতেছিল বিজেপি সাতাশ দশমিক আট চার শতাংশ, প্রায় প্রায় আঠাশ পার্সেন্ট ভোট পেয়েছিল বিজেপি। শিবসেনা পেয়েছিল তেইশ দশমিক পাঁচ শূন্য শতাংশ। এইবারে দেখেন শিবসেনা কতটা কমে গেছে, আপনার অরিজিনাল যে শিবসেনা যারা নিজেদেরকে দাবি করছে। NCP পেয়েছিল পনেরো দশমিক ছয় শতাংশ, সেখান থেকে দেখেন তিন দশমিক ছয় শূন্য শতাংশে এসে নেমেছে। কংগ্রেস পেয়েছিল ষোলো দশমিক চার এক শতাংশ উনিশে, এবার কংগ্রেস পেয়েছে ষোলো দশমিক নয় দুই শতাংশ, অল্প বেড়েছে। কিন্তু কংগ্রেসের আসন বেড়েছে কয়টা? বারোটা আসন বেড়েছে কংগ্রেসের। কংগ্রেস পেয়েছিল গতবার একটা, এবার পেয়েছে তেরোটা। কংগ্রেসের ভোট অল্প বেড়েছে, কিন্তু আসন বেড়ে গেছে বিরাট সংখ্যক। এর কারণ হলো কংগ্রেসের সঙ্গে তো তার বন্ধু Uddhav Thackeray এবং শরদ পাওয়ারের ভোটেরও আপনার অংশ তারা পেয়েছে, ফলে তাদের সমর্থনে কংগ্রেস লাভবান হয়েছে। আবার কংগ্রেসের সমর্থনে এরাও লাভবান হয়েছে। কিরকম? আপনার এবার আমরা যদি দেখি যে আচ্ছা গতবার কি হয়েছিল, বিজেপি সিট পেয়েছিল তেইশটা, শিবসেনা পেয়েছিল আঠারোটা। একবার ভাবেন, আঠারোর সঙ্গে যদি আমরা তেইশকে যুক্ত করি তাহলে হয় একচল্লিশটা। একচল্লিশটা পেয়েছিল এনডিএ গতবার, আর NCP পেয়েছিল চারটা, কংগ্রেস পেয়েছিল একটা, মানে বাকিরা পেয়েছিল আপনার পাঁচটা। এবার আপনার একবার যদি দেখেন যে দু হাজার চব্বিশে দুই শিবসেনা যে যারা ভেঙে গেছে, দুইটা টুকরা হয়েছে, একটা উদ্ধব ঠাকরের কাছে, একটা একনাথ শিন্ডের কাছে, দুই শিবসেনার যদি ভোট আমরা একত্রিত করি তাহলে হবে উনত্রিশ দশমিক চার সাত শতাংশ। উনত্রিশ দশমিক চার সাত শতাংশ। গতবার এই শিবসেনা পেয়েছিল তেইশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, খেয়াল করে দেখেন। তাহলে এবারে তারা উভয়ে একত্রিত হলে তাদের এই ভোট দাঁড়ালো দাঁড়াতো যদি এখন যা পেয়েছে আর কি সেটাকে একত্রিত করি, তাহলে এই যে উদ্ধব ঠাকরের ভোটটা কিভাবে বাড়লো, সেটা কংগ্রেস থেকে এবং আপনার শারদ পাওয়ারের থেকে যে ভোট তারা পেয়েছে অতিরিক্ত, সেই ভোটগুলো আপনার লাভ করেছে Uddhav Thackeray. অর্থাৎ দেখা গেছে যে প্রত্যেকেই লাভবান হয়েছে জোট হওয়ার কারণে, ইন্ডিয়া জোট হওয়ার কারণে মহারাষ্ট্রে আপনার Uddhav Thackeray শিবসেনা লাভবান হয়েছে, শারদ পাওয়ারের NCP ও লাভবান হয়েছে, আবার কংগ্রেস দলও লাভবান হয়েছে। ফলে তারা তাদের কিন্তু উইন উইন সিচুয়েশন, তাদের প্রত্যেকের জন্য সেখানে মহারাষ্ট্রে উইন উইন সিচুয়েশন। অন্যদিকে এনডিএতে লস লস সিচুয়েশন, প্রত্যেকের লোকসান হয়েছে, বিজেপির লোকসান হয়েছে, আপনার একনাথ শিন্ডেরও লোকসান হয়েছে, অজিত পাওয়ারেরও লোকসান হয়েছে।
এবার আমরা দেখি যে এনডিএ এনডিএ এবার এই যে তিনটি দল একত্রিত হয়ে তারা লড়াই করেছে, তিনটি দল মিলে আপনার বিয়াল্লিশ দশমিক তিন তিন শতাংশ ভোট পেয়েছে এনডিএ। আপনার Eknath Shinde, Ajit Pawar আর দেবেন্দ্র ফডনবিসের নেতৃত্বে বিজেপি, তিনজনে মিললে বিয়াল্লিশ দশমিক তিন তিন শতাংশ ভোট পেয়েছে আর আসন পেয়েছে সতেরোটা। গতবারের তুলনায় হিসাব করলে পরে কত কমে গেছে দেখেন। আর ইন্ডিয়া জোট যাদেরকে ধরে নিয়েছিল যে মিডিয়ার প্রচার তাদের বিরুদ্ধে গেছে, ইডি সিবিআই এর প্রচণ্ড যন্ত্রণা ছিল, তারপরে আপনার আরও ইন ইলেকশন কমিশনের পক্ষপাতিত্ব ছিল বলে বলা হয়, আরও অনেক ধরনের যে মানে তাদের মাইনাস পয়েন্ট ছিল, নেগেটিভ পয়েন্ট ছিল, তারপরে দলগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এই রকম অবস্থাতে তারা লড়াই করে তারা বিজেপি মানে এনডিএ থেকে বেশি ভোট পেয়েছে, তেতাল্লিশ দশমিক সাত এক পার্সেন্ট ভোট পেয়েছে, আর আসন পেয়েছে তারা সতেরো, যেখানে তাদের কাছে আসন ছিল মানে কত কম ছিল যে গতবারের সঙ্গে হিসাব করলে পরে চার একে পাঁচ, NCP র তো সেখান থেকেও চলে গেছে আপনার, তো মোটামুটি এক দুইজন তিনজনের মতন ছিল, সেই জায়গাতে তারা তিরিশটা আসন পেয়েছে। তো এই যে রেজাল্ট, এই রেজাল্ট হওয়ার কারণে মহারাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি টেনশনে বিজেপি, কারণ বিজেপি বিধানসভাতে একক বৃহত্তম, একক সংখ্যাগরিষ্ঠতা না সংখ্যাগরিষ্ঠ না হলেও একক বৃহত্তম রাজনৈতিক দল। বিজেপির আশা ছিল যে এর এইবারের যে বিধানসভা নির্বাচন হবে আর কিছুদিন পরে, এই বিধানসভাতে বিজেপি বাকিদের সমর্থন নিয়ে একা ক্ষমতায় চলে আসবে, অর্থাৎ বিজেপি সবচেয়ে বেশি সংখ্যক সিটের মধ্যে ইয়ে দেবে, প্রার্থী দেবে এবং সবচেয়ে বেশি জিতিয়ে, মেজরিটি সংখ্যক জিতিয়ে বিজেপি নিজে ক্ষমতায় আসবে। এরপরে বাকিরা সমর্থন দিলে দিক, না দিলে না দিক, তারা শেষ হয়ে যাক। বাকি অন্যান্য অনেক জায়গাতে যেমনভাবে অন্য তার সহযোগী দলগুলো শেষ হয়ে গেছে, এমনভাবেই Eknath Shinde শেষ হয়ে যাবে, Ajit Pawar শেষ হয়ে যাবে রাজনৈতিকভাবে, এরকম পরিকল্পনা করেছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে নির্বাচনে বাজে রেজাল্ট করার কারণে, দিল্লিতেও সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে এখন আপনার অজিত পাওয়ারও নব্বইটা আসন চাইছে বিধানসভাতে, আবার Eknath Shinde একশোটা আসন চাইছে। তো দুইশো বোধ হয়, দুইশো আশি বা অষ্টআশি এরকম বোধ হয় আছে মহারাষ্ট্রে সব মিলিয়ে। তার মধ্যে যদি এদেরকে যদি একশো নব্বই দিয়ে দেওয়া হয়, বিজেপি তো একশোর নিচে চলে এলো। তারা কেউই কম আসনে মানতে রাজি না, কারণ তারা সবাই বুঝেছে যে হাতি এবার পাকে পড়েছে, হাতিকে এখনই চাপ দাও, এখনই তার সঙ্গে দর কষাকষি করো। তো এখন বিজেপি ওই হাতি যখন পালে পড়ে, পাকে পড়ে, তখন পিঁপড়াও তাকে লাথি মারে বলে একটা কথা আছে বাংলায় প্রচলিত প্রবাদ। তো বিজেপির ক্ষেত্রে এখন মহারাষ্ট্রের মধ্যে তাই হয়েছে। এখন তাকে Eknath Shinde খোঁচা দিচ্ছে, এখন তাকে অজিত পাওয়ারও খোঁচা দিচ্ছে, এখন বেশি দাবি তারা উভয়ই করতে শুরু করেছে। তাদেরকে ছেড়েও বিজেপি একা কিছু করতে পারবে না, আবার তাদেরকে সঙ্গে রাখলেও তাদের তাদের দাবি অনুযায়ী বেশি আসন দিলে বিজেপি এমনিতেও তো নির্বাচনে বিজেপি মাইনাস পয়েন্টে থাকবে, তারপরে তার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তার মানে সব মিলিয়ে মহারাষ্ট্রে বিজেপি সত্যি সত্যি কষ্টে আছে, সত্যি সত্যি বিপাকে আছে, সত্যি সত্যি সমস্যায় আছে এবং এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং ইন্ডিয়া জোট মহারাষ্ট্রে ফুরফুরে মেজাজে আছে, শক্তিশালী অবস্থাতে আছে এবং এইটা তার দিন দিন এই অবস্থাটা তার বৃদ্ধি পাচ্ছে। কারণ যত সহজে ইন্ডিয়া জোট এবারের নির্বাচনে অ্যালায়েন্স সিট শেয়ারিং করেছে, বিজেপি কিন্তু তা করতে পারেনি। বারবার অমিত শাহকে ছুটে যেতে হয়েছে, তখনই বোঝা গেছে যে তাদের অবস্থা কতটুকু খারাপ। আর এখন তো অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এই অবস্থা কাটিয়ে উঠতে পারবে কিনা বিজেপি সে ভগবান জানে। আপনারা যদি কেউ জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট তো অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।